আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। ছাব্বিশ জনকে ফাঁসি দেওয়া সেই জল্লাদ শাহজাহান ভূঁইয়া মারা গেছেন। কুখ্যাত ছাব্বিশ আসামির ফাঁসি দেওয়া সেই জল্লাদ শাহজাহান ভূঁইয়া উনিশশো পঞ্চাশ সালে নরসিংদী পলাশ উপজেলার ইসাখালী গ্রামে জন্মগ্রহণ করেন। উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর তিনি নরসিংদী জেলার কমিউনিস্ট পার্টির সভাপতি হিসেবে দায়িত্ব পান। একবার নারীঘটিত ঘটনায় দুই বন্ধুসহ শাহজাহানের নামে অভিযোগ ওঠে। এ নিয়ে গ্রামে বিচার বসলে অপরাধ প্রমাণ হওয়ায় তার সাজা হয়। এ ঘটনায় ক্ষিপ্ত হয়ে অপরাধ জগতে জড়িয়ে চরম প্রতিশোধের নেশার খেলায় মেতে ওঠে। সেই ধারা ক্রমেই বেড়েই চলে। শীর্ষ সন্ত্রাসীর তালিকায় নাম ওঠে তার। তার উল্লেখযোগ্য একটি ডাকাতির অপারেশন ছিল উনিশশো উনআশি সালের মাদারীপুর জেলায়, আর এটাই ছিল তার জীবনের সর্বশেষ অপারেশন। কারণ এই ঘটনায় শেষ পর্যন্ত ধরা পড়তে হয় তাকে। উনিশশো উনআশি সালে শাহজাহানের গতিময় জীবনের সমাপ্তি ঘটে এবং এরপর থেকেই তার বন্দি জীবন শুরু হয়। তাকে বিয়াল্লিশ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। এরপর জেলে একজন জল্লাদ হিসেবে কাজ করে তিনি বহু বছরের সাজা মওকুফ করতে সক্ষম হন। সহযোগী জল্লাদ হিসেবে গফরগাঁয়ের নুরুল ইসলামকে ফাঁসি দিয়ে শাহজাহান জল্লাদ জীবনের সূচনা করেন। টানা আট বছর এই কাজ করার পর কারা কর্তৃপক্ষ তাকে প্রধান জল্লাদের স্বীকৃতি দেয়। জল্লাদ হিসেবে তার ভূমিকা এবং শৃঙ্খলা প্রদর্শনের জন্য জেলা কর্তৃপক্ষ তার কারাবাসের মেয়াদ থেকে দশ বছর পাঁচ মাস আঠাশ দিন সাজা মওকুফ করেন। সেই হিসেবে শাহজাহান একত্রিশ বছর ছয় মাস দুই দিন জেল খাটেন। কারাগারে কুখ্যাত আসামিদের একের পর এক ফাঁসি কার্যকরে অংশ নিয়ে দেশব্যাপী পরিচিত মুখ হয়ে ওঠেন জল্লাদ শাহজাহান। দুই হাজার এক সাল থেকে মুক্তির আগ পর্যন্ত শাহজাহান জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা মামলার ছয় আসামি, চার যুদ্ধ অপরাধী আব্দুল কাদের মোল্লা, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মীর কাশেম আলী, সালাউদ্দিন কাদের চৌধুরী, কুখ্যাত জিএমবি সদস্য বাংলা ভাই ও আতাউর রহমান সানি, কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদার, শারমিন রিমা হত্যা মামলায় মনির ও খুকু সহ ছাব্বিশ আসামির ফাঁসি কার্যকর করেন। কারাগারের রেকর্ড বলছে দুই হাজার এক সাল থেকে মুক্তির আগ পর্যন্ত জল্লাদ শাহজাহান ছাব্বিশ জনের ফাঁসি কার্যকর করেছেন। যদিও জল্লাদ শাহজাহানের দাবি এটি ছিল ষাট জন। তবে যেটিই হোক, সব পরিসংখ্যানে দেশের ইতিহাসে সবথেকে বেশি ফাঁসি দিয়ে রেকর্ড করেছেন তিনি। দুই হাজার তেইশ সালে আঠারোই জুন প্রায় বত্রিশ বছর কারাভোগের পর মুক্তি পান জল্লাদ শাহজাহান ভূঁইয়া। ওই বছর একুশ ডিসেম্বর সাথী আক্তার নামের বিশ বছরের এক তরুণীকে বিবাহ করেছিলেন তিনি। পরে ওই তরুণীর বিরুদ্ধে অর্থ হাতিয়ে নেওয়ার অভিযোগ, প্রতারণার মামলা করেন শাহজাহান ভূঁইয়া। এরপর আলোচনার বাইরে থেকে সাভারে চায়ের দোকান দিয়ে জীবিকা নির্বাহ করছিলেন তিনি। রোববার তেইশ জুন সাভারের ভাড়া বাসায় তার বুকে ব্যথা উঠলে তাকে হাসপাতালে নিয়ে আসা হয়। সোমবার শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু ঘটে। শেরেবাংলা নগর থানার উপপরিদর্শক এসআই মসিউল আজম ভূঁইয়া শাহজাহানের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন।